ওপেন চ্যালেঞ্জ, মাত্র 2 মিনিটে যে কোনো বিবাহিত নারীকে বশীকরণ করতে পারবেন এই টোটকাটি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে। স্বাগতম আপনাকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেল ও পেজ কোকা পণ্ডিতের আরও একটি নতুন ভিডিওতে। ভিউয়ার্স, ভিডিওর শুরুতেই আপনারা দেখেছেন আজকে আমরা ওপেন চ্যালেঞ্জ দিয়েছি। এই টোটকার মাধ্যমে আপনারা যে কোনো বিবাহিত নারীকে মাত্র 2 মিনিটের মধ্যে বশীকরণ করতে পারবেন। এটা 100% সত্য কথা। যে সকল দর্শকবৃন্দ মাত্র 2 মিনিটের মধ্যে বশীকরণ করতে চাচ্ছেন বিবাহিত নারীকে বা মহিলাকে, তারা ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন। আপনার মনস্কামনা আজকে পূর্ণ হতে চলেছে। এই টোটকার সাহায্যে আপনারা মাত্র 2 মিনিটের মধ্যেই বিবাহিত নারীকে বশীকরণ করে নিতে পারবেন। মূল কাজে যাওয়ার আগে সংক্ষেপে একটা কথা বলে নিচ্ছি। যারা আমাদের মাধ্যমে সরাসরি কাজ করিয়ে নিতে চাচ্ছেন তন্ত্রমন্ত্রের সাহায্যে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বিশেষ করে ভারতীয় ও প্রবাসীরা, আমরা দ্রুত সময়ের মধ্যে আপনার কাজ করে দেব। তো ভিউয়ার্স, এবার মূল কাজে ফিরে আসা যাক। আপনারা স্ক্রিনে একটি নকশা দেখতে পাচ্ছেন। এই নকশাটি আজকে আপনাদের ব্যবহার করতে হবে মাত্র 2 মিনিটের মধ্যে বিবাহিত নারী বশীকরণের জন্য। আশা করি নকশাটি দেখতে কারো কোনো সমস্যা হচ্ছে না, কারণ আমরা ক্লিয়ার করে দিয়েছি। এরপর আপনার যে কাজটা করতে হবে, সাদা একটা কাগজ নেবেন, তার উপর লাল কলমের কালি দ্বারা ছক আঁকবেন যেভাবে আঁকা আছে। এরপর কালো কলমের কালি দ্বারা যেভাবে যেভাবে লেখা আছে নকশাটি ঠিক সেমভাবে লিখবেন। অর্থাৎ যেই যেই জিনিসগুলো ব্যবহার করা হয়েছে সেভাবেই ঠিক সেম জিনিস লিখবেন। এখানে শুধু একটা জিনিস পরিবর্তন হবে, মাঝখানে যেখানে অমুক আছে ওই জায়গায় আপনারা যে বিবাহিত নারীকে বশীকরণ করতে চাচ্ছেন তার নামটা বসিয়ে দেবেন সেই অমুকের জায়গায়। বাদবাকি সব কিছু হুবহু ঠিক থাকবে। এখানে আপনারা ভুল করবেন না। নকশা লেখার সময় এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন, কারণ এখানে আপনার ছোট্ট একটা ভুলের জন্য সম্পূর্ণ কার্যক্রমটাই বৃথা হয়ে যেতে পারে। তাই আপনারা মনোযোগ সহকারে লিখবেন, লেখার সময় কোনো ভুল করবেন না। এরপর আপনার যে কাজটা করতে হবে, নকশাটা যখন লেখা কমপ্লিট হয়ে যাবে তারপর আপনাকে একটা তাবিজের খোসা বা মাদুলি সংগ্রহ করে নিতে হবে এবং এই নকশা লেখা কাগজটি চার ভাঁজে ভাঁজ করে সেই তাবিজ বা মাদুলির মধ্যে ঢুকিয়ে মোম দিয়ে সেই মাদুলির মুখটি আটকিয়ে দিতে হবে। এরপর আপনার যে কোনো পানীয় জাতীয় যে কোনো একটা দ্রব্য নিতে হবে। সেটা হতে পারে এক বোতল পানি বা এক বোতল 7 আপ বা এক বোতল কোক, এই জাতীয় তরল জাতীয় একটা পানি আপনাকে নিয়ে নিতে হবে। তার মধ্যে সেই বোতলের মধ্যে যেখানে পানি আছে তার মধ্যে আপনাকে এই তাবিজটি বা মাদুলিটি ১ ঘন্টা ঘড়ি ধরে সেই পানির মধ্যে রেখে দিতে হবে। ১ ঘন্টা ডুবিয়ে রাখার পর সেই মাদুলিটি আপনাকে বের করে নিতে হবে বা তাবিজের খোসাটি বের করে নিতে হবে। এরপর যে কাজটা করতে হবে, সেই বিবাহিত নারী বা মহিলার কাছে আপনার যেতে হবে, যে কিছুটা পরিমাণ পানি ওইখান থেকে তাকে খাইয়ে দেবেন এবং কিছুটা পরিমাণ পানি বা কোক বা সেভেন আপ যেটার মধ্যে ডুবিয়েছেন সেটা আপনি খেয়ে নেবেন। ব্যাস, এই কাজটা সঠিকভাবে করতে পারলে মাত্র ২ মিনিটের মধ্যে সে আপনার বশীভূত হয়ে যাবে। আপনি যেটা করতে বলবেন সেটাই করবে, যেটা চাইবেন সে সেটাই দিতে বাধ্য থাকবে। এই কাজটা আপনারা যে কোনো মঙ্গলবার দিন করার চেষ্টা করবেন। মঙ্গলবার দিন করতে পারলে খুবই ভালো হয়, বৃথা যাওয়ার সম্ভাবনা 0.0%, ঠিক আছে? এই ছিল আমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন এবং পেজ হলে ফলো করে দেবেন।